একদিন এক বালক রাজপুত্র, নাম তার অরণ্য, সে এক অজানা পথে ভ্রমণে বেরিয়েছে। হঠাৎ করে সে পথ হারিয়ে ফেলে। একদিকে ছিল নদী আর অন্যদিকে ছিল বিস্তীর্ণ বনাঞ্চল। সে কিছুতেই সে জঙ্গল থেকে বের হতে পারছিল না।
আমি এখন কি করি? আমি তো পথ হারিয়ে ফেলেছি। এখন আমি এই জঙ্গল থেকে বের হব কি করে? আর কি করেই বা আমি আমার রাজ্যে ফিরে যাব? আমি তো সঙ্গে কাউকে নিয়ে এলাম না, তাহলে একা একা কি করে আমি এই জঙ্গল থেকে বেরোনোর পথ খুঁজে পাবো? না না, আর একটু এদিক ওদিক ঘুরে দেখি কোনো পথ নিদর্শন পাই কি না। যতই আমি পথ খোঁজার জন্য বাম ডানে যাচ্ছি, ততই যেন আবার এই একই জায়গায় ফিরে আসছি। একদিকে জঙ্গল আর অন্যদিকে নদী। এখন যে আমি কি করি? আদৌ এই জঙ্গল থেকে আমি বের হতে পারবো তো, নাকি বাকি জীবনটা এই জঙ্গলে আমায় কাটিয়ে দিতে হবে? ক্ষুধাও লেগেছে প্রচণ্ড, জল তেষ্টাও গলায় শুকিয়ে যাচ্ছে। কি আর করার, দেখি জঙ্গল থেকে কোনো ফলমূল পাই কিনা। আর আছে তো ওই নদীর জল, খেতে হলে এখন আমায় এই নদীর জল আর জঙ্গলের বুনো ফলমূল খেয়ে বেঁচে থাকতে হবে।
এরপর রাজপুত্র নদীর জল পান করলো আর অনেক খোঁজাখুঁজির পর একটা ফল গাছ থেকে কিছু ফল পেড়ে খেলো। এরপর বহুদিন ধরে সে সেই জঙ্গলেই ছিল। খাদ্য ও পানির জন্য কষ্ট পেয়ে পেয়ে শরীর ক্ষীণ হয়ে গিয়েছিল, কেমন যেন অসুস্থও হয়ে পড়েছিল। এক পর্যায়ে রাজপুত্রের শরীর ভীষণ দুর্বল হয়ে যায়।
আহ, আমার শরীরটা চলছে না, চলার মতো কোনো শক্তিও পাচ্ছি না মনে হচ্ছে। কি করে বা পাবো? শরীরে শক্তি যোগান দিতে হলে তো সুষম খাদ্য প্রয়োজন, কিন্তু এই জঙ্গল থেকে সেসব বা পাবো কি করে? হে বিধাতা, আমায় তুমি জঙ্গল থেকে বেরোনোর পথ না দেখাও, কিন্তু আমাকে সাহায্য করার জন্য কাউকে কি এখানে পাঠাতে পারছো না? আমি যে আর ক্ষুধার কষ্ট সহ্য করতে পারছি না। জাদুর মতো আমাকে অবাক করে দিয়ে কোনো সহানুভূতি মানুষ কি এসে আমাকে সাহায্য করবে না?
এভাবেই দিন কাটতে থাকে। একদিন ক্ষুধার্ত ক্লান্ত অবস্থায় অরণ্য জঙ্গলে পড়ে গিয়েছে। গ্রামের একজন মেয়ে, নাম তার পূর্ণিমা, সে একদিন কাঠ সংগ্রহ করতে জঙ্গলের একটু গহীনে যায় আর সে জঙ্গলের গহীনে গিয়ে রাজপুত্রকে পড়ে থাকতে দেখে। এ কি, ওখানে এটা কি পড়ে আছে? পূর্ণিমা রাজপুত্রের কাছে যায়।
আর গিয়ে দেখে এক অচেনা পথিক মাটিতে পড়ে রয়েছে। তখন তার বড্ড দুঃখ হলো তাকে দেখে। আহারে, লোকটি কত না ক্লান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েছে। নিশ্চয় উনি একজন অচেনা পথিক। ওনাকে আমার সাহায্য করা উচিত। ওনার শরীরে যা অবস্থা দেখছি তাতে ওনার শরীরে যথেষ্ট সেবার প্রয়োজন। তবে ওনাকে তো আমি বাড়িতে নিয়ে যেতে পারবো না। বাড়িতে যে আমার সৎমা রয়েছে, যে আমাকেই কখন না কখন বাড়ি থেকে বের করে দেয়, সেখানে যদি আমি অন্য কাউকে নিয়ে যাই তবে হয়তো আমাকে সত্যি সে আজই বাড়ি থেকে বের করে দেবে। আমি তখন চাইলেও পথিককে সাহায্য করতে পারবো না। আর তাই ওনাকে আমি এখানেই সেবা করে সুস্থ করব। পূর্ণিমা সৎ মায়ের ঘরে বেড়ে উঠেছে এবং সে জানতো সৎমা কখনোই কোনো অচেনা মানুষকে সাহায্য করলে খুশি হবে না। তবে তার মানসিকতা তাকে থামতে দিল না। সে সেই পথিকের কাছে গিয়ে তার অবস্থা দেখে তাকে জল খাওয়ালো এবং সেবা করতে শুরু করলো। জল খেয়ে পথিক রাজপুত্রের জ্ঞান ফিরে এলো।
কে কে তুমি মেয়ে?
আমার নাম পূর্ণিমা। আপনাকে এই জঙ্গলে অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখলাম, তাই আমার মনে হলো আপনাকে জল পান করানো উচিত।
তার মানে তুমি জঙ্গলের বাইরে থেকে এসেছো আর আমায় সাহায্য করেছো। বিধাতা আমার ডাক শুনেছে, বিধাতা আমার ডাক শুনেছে। আচ্ছা পূর্ণিমা, তুমি যে পথ দিয়ে জঙ্গলে এসেছো সে পথ দিয়ে আমাকে জঙ্গল থেকে বের করে নিয়ে যেতে পারবে? আমি যে বহুদিন এই জঙ্গলে আটকে আছি পথ হারিয়ে, আমি যে এখন জঙ্গল থেকে বের হতে চাই।
আমি আপনাকে এই জঙ্গল থেকে পথ দেখিয়ে বের করে নিয়ে যেতে পারবো, তবে আপনার তো শরীর এখন ভীষণ দুর্বল, আপনি এখান থেকে উঠে যেতে পারবেন তো?
না, বহুদিন আমি অনাহার থেকে শরীরে সব শক্তি হারিয়েছি। আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে, শরীরে খাবার পড়লে তবে যদি শরীরে শক্তি ফিরে পাই।
ঠিক আছে, তবে আপনি এখানেই থাকুন, আমি আপনার জন্য নিজের বাড়ি থেকে খাবার নিয়ে আসছি। এ কথা বলে পূর্ণিমা তার বাড়িতে ফিরে যায়। পূর্ণিমার সৎমা সুবিধের না হয় পূর্ণিমা তাকে বাড়িতে নিতে সাহস পায় না, কিন্তু বাড়িতে ফিরে তার ভাগের খাবারটুকু নিয়ে জঙ্গলের দিকে রওনা দিতে থাকে।
কিরে পূর্ণিমা, কোথায় যাচ্ছিস? আর তোর হাতে ওটা কি?
না না মা, কিছু না তো।
কিছু না মানে? ওই যে আমি দেখতে পাচ্ছি তুই যেন কি একটা লুকিয়ে আমার ঘর থেকে বেরোচ্ছিস, দেখি তো ওটা কি। ও মা, এ তো দেখছি খাবার। একেই তুই আমার বাড়ির অন্ন ধ্বংস করছিস, আবার এই খাবারগুলো নিয়ে কোথায় যাচ্ছিস শুনি?
তুমি আমায় বকাঝকা করবে বলে আর তাই আমি তোমার কাছ থেকে লুকিয়েছি মা, কিন্তু তুমি বিশ্বাস করো এটা আমার ভাগের খাবারটুকু। একজন ক্ষুধার্ত ব্যক্তি আমার কাছে আহার করতে চেয়েছে, তাই আমি আমার অংশের খাবারটুকু তাকে দিতে যাচ্ছি।
বাড়ি এলেন আমার জনদরদি, লোকের মুখে খাবার তুলে দিতে নিজের খাবারটুকু নিয়ে যাওয়া হচ্ছে। তা মনে রাখিস কিন্তু, তুই আজ আর খাবার পাবি না, তোকে কিন্তু না খেয়ে থাকতে হবে।
ঠিক আছে মা, আমি দরকার হলে না খেয়েই থাকবো, তবু অনাহারে থাকা লোকটিকে আমি খাওয়াতে চাই। এরপর পূর্ণিমা তার ভাগের খাবারটুকু নিয়ে জঙ্গলে যায় আর ক্ষুধার্ত রাজপুত্রকে খাওয়ায়। এরপর পূর্ণিমা রাজপুত্রকে তার সৎ মায়ের ব্যাপারে সব কিছু খুলে বলে। আপনি তো সবটাই শুনলেন, আমার সৎ মায়ের জন্যই আপনাকে আমি আমার বাড়িতে নিয়ে যেতে পারছি না। আমি রোজ আপনাকে এখানে এসে খাবার খাইয়ে যাব। আপনি একটু সুস্থ হলে আপনাকে জঙ্গল থেকে বেরোনোর পথও দেখিয়ে দেব, তারপর আপনি বাড়ি ফিরে যাবেন। এরপর থেকে পূর্ণিমা প্রতিদিন রাজপুত্রকে খাবার দিত, জল খাওয়াতো এবং যত্ন নিতে থাকলো। কিছুদিন পর অরণ্য বেশ সুস্থ হয়ে উঠল। পূর্ণিমা তার শরীরের অবস্থা ভালো দেখে এক অদ্ভুত তৃপ্তি অনুভব করছিল। পূর্ণিমার সেবা পেয়েও অরণ্য একদিন পূর্ণিমাকে ধন্যবাদ জানিয়ে বলে,
তোমাকে অসংখ্য ধন্যবাদ পূর্ণিমা, তোমার জন্য আজকে আমি আমার নতুন জীবন পেতে যাচ্ছি মনে হচ্ছে, নয়তো এই জঙ্গলে আমায় প্রাণ দিয়ে দিতে হতো। তুমি কি জানো আমি এই রাজ্যের রাজপুত্র? আমি যদি এই বিপদে পড়ে না যেতাম তাহলে তোমার সহানুভূতির কথা কখনো জানতে পারতাম না।
রাজপুত্র? তাহলে কেন, কিভাবেই বা আপনি এই অরণ্যে হারিয়ে গিয়েছিলেন?
বহুদিন ধরে আমি রাজ্যের রাজকীয় জীবনের শৃঙ্খলা থেকে মুক্ত হতে চাইছিলাম। রাজ্যের উঁচু উঁচু দালান প্রাসাদ আমার জীবনটাকে অস্বস্তিকর করে তুলেছিল। তাই তো একদিন বেরিয়ে পড়লাম রাজ্য ভ্রমণের উদ্দেশ্যে, কিন্তু হঠাৎ এক দুর্ঘটনায় আমি হারিয়ে গেলাম। তবে এখন আমার মনে হচ্ছে জঙ্গলে হারিয়ে গিয়ে সেদিন ভালোই হয়েছিল, তাই তো তোমার দেখা পেয়েছি, তোমার সেবায় আমি প্রাণ ফিরে পেয়েছি।
বুঝেছি, তবে আপনার রাজ্যে ফিরবেন কিভাবে?
তোমার সেবায় আমি যে জীবন ফিরে পেয়েছি তার জন্য আমি তোমাকে কখনো ভুলবো না। তুমি আমায় এত বড় উপকার করেছো যে আমি তোমার কাছে কিছু ফিরিয়ে দিতে চাই উপহার হিসেবে। বলো, তুমি কি চাও আমার কাছে? তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি তোমায় তাই দেব পূর্ণিমা।
রাজপুত্র, আমি আপনাকে কোনো স্বার্থের বিনিময়ে উপকার করিনি, তাই আপনাকে উপকারের বিনিময়ে কিছু উপহারও দিতে পারবো না। এ যে চরম অন্যায় হবে।
তবে তুমি আমায় বন্ধু মনে করতে পারো। একজন বন্ধু কি আর একজন বন্ধুকে কিছু উপহার দিতে পারে না? ধরে নাও না আমি সে বন্ধুত্ব থেকে তোমায় কিছু উপহার দিতে চাই। বলো পূর্ণিমা, কি উপহার দিলে তোমার জীবনে একটু হলেও উপকার হবে?
আমার জীবনটা তো সেই ছোট থেকে সৎমায়ের অত্যাচারে জর্জরিত। এমন কোনো উপহার নেই যার বিনিময়ে সৎমায়ের অত্যাচারের হাত থেকে আমি একটু রেহাই পাবো। আপনি আমাকে যে উপহারই দেন না কেন, বাড়িতে ফিরে গেলে সেই উপহারটি হয়তো বা আমার সৎমায়ের দখলেই চলে যাবে। তাই আমার কোনো উপহার চাই না।
আচ্ছা ঠিক আছে, একটা উপায় আছে যার মাধ্যমে তোমার জীবন থেকে সৎ মায়ের অত্যাচার নামক অংশটুকু চিরতরে বাদ দিয়ে দেওয়া যাবে। আমি তোমাকে আমার রাজ্যে নিয়ে যাব, আর তোমার বাকি জীবন তুমি সুখ শান্তিতে কাটাতে পারবে। আর তুমি যদি রাজি থাকো তবে আমি তোমাকে বিয়ে করতে চাই পূর্ণিমা। তোমার মতো একজন রানী পেলে আমার রাজ্যও যে খুশি হবে।
আপনি সত্যি বলছেন তো রাজপুত্র?
এরপর রাজপুত্র অরণ্য পূর্ণিমাকে নিয়ে তার রাজ্যে ফিরে গেল। রাজ্যে ফিরে রাজপুত্র অরুণ পূর্ণিমাকে তার সহধর্মিণী হিসেবে গ্রহণ করলো। রাজ্যবাসীও পূর্ণিমার মানবিকতা এবং সাহসিকতাকে খুব সম্মান করলো। তারা একে অপরের সাথে সুখী জীবন কাটাতে শুরু করলো। এভাবেই পূর্ণিমার অরুণের জীবনে এক নতুন পথ পেয়েছিল, যা শুধুমাত্র তাদের ভালোবাসার গল্প নয়, বরং মানবতার একটি সুন্দর উদাহরণ ছিল। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।